আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, আর রাত্রে বৃষ্টি নেমেছিল, এজন্য জানলাটা আটকে রেখেছিলাম, পর্দাটা নিয়ে রেখেছিলাম। ঘরের মধ্যে আলো বাতাস ঢুকতে পারে নাই, এজন্য ঘুমটাও ভাঙে নাই। আর রাত্রে অ্যালার্মটা দিয়ে রেখেছিলাম মোবাইলে, কিন্তু ভুলবশত সাইলেন্ট করে রেখেছিলাম মোবাইলটা, এজন্য আরও ঘুমটা ভাঙতে পারে নাই। তো যাই হোক, আজকে একটা বিশেষ দিন আমাদের জন্য। তো যেহেতু বিশেষ দিন, একটু বিশেষ রান্নাবাড়া তো থাকবেই। সকালের সব টুকিটাকি কাজ শেষ করে নাস্তা করে এখন ফ্রিজ থেকে গরুর মাংসটা বের করে ভিজিয়ে রাখলাম, যেহেতু এটা ছুটতে অনেকটাই সময় লাগবে। আর বাটা মশলাগুলোও বের করে রাখলাম, এগুলো তো একদম বরফ হয়ে আছে, অনেকটাই সময় লাগবে। তো এদিকে আমি পোলার চালটা মেপে নিচ্ছি। আর আজকে গরুর মাংস দিয়ে বিরিয়ানি হবে। বিরিয়ানিটা অনেকদিন ধরেই ভাবছি খাবো, তো আজকে একটা বিশেষ দিন, এজন্য আজকে বিরিয়ানি রান্না করব। তো এখানে আমি চালটা মেপে নিচ্ছি যতটুকু রান্না করব। তো কয়েকজন মানুষের জন্য রান্না, নিজেরা নিজেরাই। আর কিসের জন্য বিশেষ দিন সেটা অবশ্য ভিডিওর সাথে থাকলেই আপনারা বুঝতে পারবেন। তো এখানে আমি চাল মেপে নিয়েছি, এখন বিরিয়ানির মশলাটাও রেডি করে রাখলাম। মানে আমি সব কিছু রেডি করে রাখছি একদম টোটালি। আমার আম্মু আসবে, তারপর রান্না চুলাই দিবে। তো আমার আম্মু চলে এসেছে, রান্নাটা চুলায়ও দিয়ে দিয়েছে। একদিকে চুলায় প্রেশার কুকারে গরুর মাংস রান্না হচ্ছে, আর অন্যদিকে চালটা ভাজা হচ্ছে। তো চালটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন পাতিলে দিয়ে দিচ্ছি। পাতিলে ভাজি নাই, কারণ পাতিলে চালটা এঁটে যায়, এজন্য কড়াইতে ভেজে নিয়েছি আগে। তো এখন পানি দিয়ে দিলাম, এখন গরুর মাংসটাও ঢেলে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে বিরিয়ানির যে মশলাটা আছে ওটা দিয়ে দেব, কারণ বিরিয়ানিতে তো বিরিয়ানির মশলা ছাড়া বিরিয়ানি অসম্পূর্ণ থেকে যায়। তো যাই হোক, বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে দমে রেখে দিব, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের বিরিয়ানি। তো এরই মধ্যে আমাদের রান্না শেষ হয়ে গেছে এবং খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর বিরিয়ানিটা মাশাআল্লাহ অনেক বেশি মজার ছিল। খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, বিকাল হয়ে গেছে। তো আমার ছেলে বলছিল, আম্মু বেলুন দিয়ে একটু সাজাও। আর এই কারণেই সাজাবে, কারণ ওর আজকে জন্মদিন, পাঁচ বছর শেষ হয়ে ছয় বছরে পা দিল। তো সবাই আমার ছেলের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সুস্থ সবল রাখে এবং সামনের দিকে এগিয়ে যেতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। সবাই ওর জন্য দোয়া করবেন। তো যেহেতু একটু ছবি তুলবো, এই জন্য কয়েকটা বেলুন দিয়ে সাজিয়ে নিয়েছি। আর সব তো বাচ্চা মানুষ থাকলে যা হয় আর কি, ফুটিয়ে ফেলছে। তো যাই হোক, এই যে এখন কেকটা কাটবে। ও অনেক বেশি এক্সাইটেড ছিল কেকটা কাটার জন্য। আর বিশেষ করে ও অনেক বেশি খুশি হয়েছিল কারণ ও বড় হয়ে যাচ্ছে। আমারে বলতেছিল, আম্মু আমি তো অনেক বড় হয়ে গেছি। তো ও তো বুঝতেছে না যে ওর জীবন থেকে এক একটা বছর চলে যাচ্ছে, মানে কমে যাচ্ছে, ও তো আর এটা বুঝে না। আর বিশেষ করে আজকে জন্মদিন ওর, ও ওর বাবাকে খুব বেশি মিস করছিল, বলতেছিল বাবা থাকলে ভালো হতো। কিন্তু কি আর করার, আমাদের প্রবাসীদের, বউদের, বাচ্চাদের এটাই অনেক বেশি কষ্টের। ভালো একটা মুহূর্তে তারা থাকতে পারে না আমাদের কাছে, কিছু করার নেই। পরিস্থিতির কাছে আমরা সবসময় হার মেনে যাই, এটাই বাস্তবতা। তো যাই হোক, সবাই আমার সন্তানের জন্য অনেক বেশি দোয়া করবেন, আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করে এবং সুস্থ সবল রাখে। কীভাবে যে পাঁচটি বছর চলে গেল বুঝতেই পারলাম না, ছেলেটা আসলে অনেকটাই বড় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আজকের দিনটা অনেক বেশি ভালো কেটেছে। তো যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।